আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদ করতেছেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া সাখখারাশ শামসা ওয়াল কামারা লায়াকুলুন্নাল্লাহ। যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, এই যে আসমান, এই জমিন, এই সবগুলোকে কে সৃষ্টি করেছেন, তখন তারা একটি কথাই বলবে, একটা উত্তরই দিবে, তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই এই আসমান জমিনকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। তারা এই কথাই বলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যদি আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন যে এই আসমান, এই জমিন কে সৃষ্টি করলো, তখন তারা বলবে লায়াকুলুন্নাল্লাহ, আসমান জমিনের সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ। আসমান জমিনের সৃষ্টিকর্তাকে আল্লাহ। ফাআন্না ইউফাকুন, আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তোমাদের মুখে স্বীকার করতেছো, তোমরা বলতেছো যে এই আসমান জমিন সৃষ্টি করেছেন আল্লাহ, অথচ তোমরা আল্লাহকে ভুলে গিয়ে তোমরা কোন দিকে ছুটে বেড়াচ্ছ, তোমরা কোন পথে চলতেছো, তোমরা আল্লাহ ছাড়া কাদেরকে উপাস্য হিসেবে গ্রহণ করতেছো।